হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। তো coin checker SSK আজকে তোমাদেরকে বন্ধুরা একটা কাকার কথা বলবো, যে কাকাটা এর আগেও এসেছিল, দেখলে হয়তো বুঝতে পারবে। তো এই কাকাটা অনেকগুলো নোট আর কয়েন নিয়ে এসছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো নোট আর কয়েন নিয়ে এসছে। তো আমার কাছে নাকি অনেক কিছু জিজ্ঞাসা করবে, তো তার মুখ থেকে শুনবো আমি তার কথাগুলো। তার আগে বলে দিই, ভিডিওটি কিন্তু বন্ধুরা স্কিপ করবে না, পুরোটাই দেখার চেষ্টা করো। হ্যাঁ, কেননা এই আজকে যে কয়েনগুলোর কথা বলবো সেগুলো হয়তো তোমাদের মানে অভিজ্ঞতাটা বাড়বে। তো বন্ধুরা এই কাকাটার কাছ থেকে শুনে নিই সে কোথা থেকে এসেছিলো। তো কাকা, তুমি কোথা থেকে এসছো?
Gangaprasad থেকে।
তো Gangaprasad থেকে এসছো। তো আমার ভিডিওগুলো দেখো তো কাকা নাকি প্রতিদিন এখন দেখছো না?
হুম। হ্যাঁ।
তো ঠিক আছে, দেখো ভালো করে একটু শেয়ার করে দেবে কাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আজকে যে কয়েনগুলো নিয়ে এসছো, তো কোন কোন কয়েনগুলো নিয়ে এসছো আর কি জিজ্ঞাসা করতে চাইছিলে তুমি একবার বলো আমার দর্শকদেরকে।
এই যে এই নোটার স্টেটটা কোথায় আছে?
স্টারটা কোথায় আছে? তো আমি পরশু দিন বলেছিলাম ভিডিওতে, দেখোনি
হ্যাঁ, হ্যাঁ। এই স্টারটা কোন জায়গায় আছে তুমি ভালো করে একটু দেখিয়ে দাও।
কেন? আমি পরশু দিন দেখিয়েছি, পরশু দিন দেখিয়েছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ, অতটা বুঝতে পারিনি।
ও বয়স্ক লোক তো, তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমাকে তো আজকে আমাকে তো আজকে মানে রাস্তাতে আমি যাচ্ছিলাম, তুমি আমাকে ধরে এবারে বসিয়ে দিলে বাগালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো ঠিক আছে। তো আজকে আমি নোটগুলোর ব্যাপারে আমি বলবো, যেহেতু তুমি দেখোনি ভালো করে, তো আমি বলে দিচ্ছি, সেটা এটাও বলে দিচ্ছি, নোটের ব্যাপারে আমি বলে দিচ্ছি। আর তার আগে বলে দিই, এই যে স্টারগুলো কাকা থাকবে কোথায় বলে দিই। হ্যাঁ, স্টার থাকবে এখানে। হ্যাঁ, স্টার থাকবে কিন্তু এখানে। হ্যাঁ, ভালো করে দেখে নাও কিন্তু।
হুম হুম
আর এটা কিন্তু ডবল যদি 786 786 হয়, তো এর একটা হালকা মানে দাম আছে, বুঝলে তো, এ রাখার চেষ্টা করবে 500 টাকার নোটের। হ্যাঁ, স্টার থাকতে হবে কিন্তু। হ্যাঁ, ভালো করে দেখে নাও কিন্তু, স্টার থাকতে হবে।
হ্যাঁ।
আর এই যে 100 টাকার নোটের এখানে আমি দেখালাম তো যে কোথায় থাকতে হবে, বুঝলে তো, কোথায় থাকতে হবে তুমি একবার বলো তো দেখি কোথায় থাকতে হবে।
এই যে এখানে।
হ্যাঁ, এখানে থাকতে হবে, তাহলে তুমি ওটা তোমার রাখার চেষ্টা করবে। হ্যাঁ, 100 টাকার নোটেরও এরকম সিস্টেম, তুমি 100 টাকার নোটেরও এরকম সিস্টেম। 100 টাকার নোটও আমি চেক করে দেখেছি আগে, তা তবুও আমি আর একবার দেখে নিচ্ছি। 786 786 এগুলো কমন কয়েন নোট। বন্ধুরা তোমরা কিন্তু ভুল বুঝো না যে আমি নোটগুলো দেখাচ্ছি, যে নোটগুলো দেখাচ্ছি সেই নোটই যে তুমি নিয়ে চলে আসবে সেরকম কিন্তু করবে না বন্ধুরা। হ্যাঁ, অন্য নোটগুলো নিয়ে আসার চেষ্টা করবে, যেগুলো তোমার বাজারে মনে হচ্ছে যে এগুলো অন্য রকমের নোট, মানে দেখলেই তো বুঝতে পারবে যে এগুলো অন্য রকমের নোট, সেই নোটগুলো আমার কাছে নিয়ে আসবে। হ্যাঁ, তো মানে বাজারে চলবে না, দেখবে তোমাকে আমি দেখিয়ে দেবো নমুনা, কিছু কিছু জিনিস আমি দেখিয়ে দেবো। তো এইসব নোটগুলো নিয়ে আসো না বন্ধুরা। হ্যাঁ, এগুলো ধরো এগুলো কমন নোট, তো কাকা অত বুঝতে পারেনি হয়তো, তার জন্য নিয়ে এসছে। তো কোনো ব্যাপার নেই, কাকাকে আমি ভালো করে আজকে বুঝিয়ে দেবো। বুঝিয়ে এসছে যখন অনেকগুলো কয়েনই নিয়ে এসছে, তো আমি দেখিয়ে দিয়ে ভালো করে বুঝিয়ে দেবো। হ্যাঁ, তো বন্ধুরা তোমরা এই ভুলগুলো করো না, পুরো ভিডিওগুলো দেখবে, ভিডিওগুলো দেখলে কি বুঝতে পারবে যে কোনটা কি আছে না আছে, সব কিছু আমি কিন্তু খুলে প্রতিদিন বলি। আবার যদি একই জিনিস সবাইকে বলতে হচ্ছে তো এটা খুব কিন্তু খারাপ লাগছে, আমারও খুব খারাপ লাগছে, বুঝলেন না? কারণ ভিডিও একবার দুবার দেখছে, দিয়ে আমার সাথে কমেন্ট করে আমাকে ফোন করছে, ফোন করে আমার কাছে আসতে চাইছে, বুঝলে বন্ধুরা? তো ওইরকম না করে ভালো করে ভিডিওগুলো দেখে আসার চেষ্টা করো বন্ধুরা। হ্যাঁ, 500 টাকার নোটও হলো, 100 টাকার নোটেরও হলো, 10 টাকারও নোট ওই সেম আমি বললাম নোট, এগুলো 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা নোট যেগুলো তোমাকে লাগবে, যেগুলো চলবে না সেগুলো তুমি নিয়ে আসার চেষ্টা করবে। হ্যাঁ কাকা, হ্যাঁ, তো এগুলো ধরো তোমার আমি দেখে নিলাম, এই নাম্বারটা যেমন ভালো লাগছিল, কিন্তু ওই দেখো 2 3 4 3 5, ঠিক আছে।
হ্যাঁ,
কিছু কিছু জিনিস রাখার চেষ্টা করবে। তারপরে সিগনেচারের ব্যাপার থাকে, সিগনেচারগুলো যদি সেরকম যার যার দরকার সেগুলো যদি পাওয়া যায় তো ঠিক আছে। প্যাটেল, এই প্যাটেলের 10 টাকার যেমন কয়েন নোটটা চলবে যেহেতু, তো যাই হোক। তো বন্ধুরা আজকের কাকাটা এসছে অনেকগুলো নোট নিয়ে আর কয়েন নিয়ে এসছে। তো কাকা এখানে আমাকে আবার পেয়ে গেলে কি করে গো?
আমি এখানে রাস্তার ধারে বসেছিলাম, তো আমি জানি সকাল একবার দেখা হয়েছিল, তো এইটা দিয়েই আসবে তা রাস্তা, ওই জন্য আপনাকে ডাকলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি করবেন না কাকা।
হ্যাঁ,
হ্যাঁ, মানে কেন যে আমি তোমার থেকে ছোট, তুমি করে বলতে পারো, তুমি গুলো আপন আপন মনে হচ্ছে, যে তুমি যখনই বলবে তখনই নিজেরকে মনে হয় যে আপন আপন, কি একই না, তো আপনের মতন করে ভাববে।
ছোট। হ্যাঁ,
আর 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 কয়েনের ব্যাপারে কি?
এই যে কাকা পয়সাগুলো নিয়ে এসেছি আমি, এই যে 50 পয়সা, 2 টাকার কয়েন, 1 টাকার কয়েন, তো কোনটা কি আছে আমাকে বলে দাও না।
আচ্ছা ঠিক আছে, আমি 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 বলে দিচ্ছি কি আছে না আছে, আমি বলে দেবো।
হ্যাঁ
তার আগে বলি যে এই যে 50 পয়সার আমি কিন্তু বলেছি 1988-র এই পয়সাটা চলবে আমি বলেছি। হ্যাঁ, 50 পয়সার অনেকগুলো বলেছি, 1978-এর কথা বলেছি, 1984-র কথা বলিনি, 1984-টা চলবে না। হ্যাঁ, তারপরে 1989-এর কথা বলেছি। হ্যাঁ, 1900-র অনেক কটা আমি বলেছি, ভিডিওতে একবার দেখে নেবে, ভালো করে ভিডিওগুলো দেখবে, তাহলে বুঝতে পারবে যে অনেকগুলো যেহেতু আছে। এই দুটা কয়েনের ব্যাপারে বলছো কাকা, এই ক্রসের আমি বলেছি 2004 সালের, কিন্তু হায়দ্রাবাদ মেন্ট হতে হবে 2004। কি বলেছি? 2004 কিন্তু। হ্যাঁ, এটা 5 6 7 এগুলো সব অ্যাভেলেবেল, এগুলো সবার কাছে আসছে দেখছি আমি দেখছি, বুঝলে তো। তো এগুলো রাখার চেষ্টা করবে, পরবর্তীতে দাম বাড়তে পারে বন্ধুরা। হ্যাঁ, অনেকেই বলছে যে এই কয়েনের নাকি অনেক দাম, না, এগুলোর কমন কয়েল, এগুলো হয়তো তোমাদের কাছে রাখলে কি পরবর্তীতে দাম পেলে তোমাদেরই ভালো, কি হ্যাঁ কি না? এখন মানে সব সময় ধরো দাম আপ ডাউন হচ্ছে, বুঝতে পারছো কাকা?
হ্যাঁ
মানে এগুলো আপ ডাউন, কয়েনের আপ ডাউন হয়, বুঝলে? তুমি রাখার চেষ্টা করবে এগুলো তোমাদের কাছে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তো এই যে আবার এই যে সুভাষচন্দ্র বসুর এই 2 টাকা কয়েনটা আবার এই নিয়েও নিয়ে এসছে, দেখে ভিডিও দেখে নিয়ে এলে হবে না কাকা, আমি বলেছি ভিডিওতে, আমি বলেছি 1996 সালের হতে হবে, কিন্তু এটা ভালো করে দেখে না, এটা 1996 সাল, হ্যাঁ হায়দ্রাবাদ মেন্ট। হ্যাঁ তুমি ভালো করে দেখে নাও এইসব কয়েনগুলো, দেখে তারপর নিয়ে আসার চেষ্টা করো। যাই তাই কয়েন মানে এগুলো তো আমি বলে দিচ্ছি, বলার পর নিয়ে এলে হবে। তারপর এই যে এই একই সেম, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
চিত্তরঞ্জন দাসেরও এই 1996, হ্যাঁ 1996-এর, কিন্তু ভালো করে দেখে নাও, বুঝলে কাকা। তো অনেকগুলো দেখলাম কিছু কিছু কয়েন, তো 5 টাকা কয়েনের ছবি লাগানো এই 5 টাকার কয়েনগুলো তোমার কাছে রাখার চেষ্টা করবে কাকা, পরবর্তীতে হতেই পারে দাম, বুঝলে তো। হ্যাঁ 5 টাকার ছবি লেখা কয়েনগুলো তোমার কাছে রাখতে পারো। হ্যাঁ আগে বলে দিচ্ছি, কিছু কিছু কয়েন তোমাদেরকে কোটিপতি করে দিতে পারে, তোমরা ভালো করে কিন্তু আমার ভিডিওগুলো দেখে রাখবে, কেউ কেউ কোটিপতি হয়ে যেতে পারে। কারণ আমার কাছে দাও, আর আমার কাছে তো আমি তো অত কিনতে পারবো না, বহুত লোক আছে, মানে অনেক লোক আছে যেহেতু এই মানে পুরনো কয়েন কেনার মতন, বুঝলেন তো। তো বন্ধুরা তোমাদের কাছে পুরনো কয়েন ইএমসি কন্ডিশনের ভালো মানে কয়েনগুলো একটু রাখার চেষ্টা করবে। অনেক রকমের তো কয়েন আমি দেখাচ্ছি আপনাদেরকে, মানে তোমাদেরকে, তো কয়েনগুলো একটু রাখার চেষ্টা করবে, কারণ এই কয়েনের প্রচুর দাম। হ্যাঁ পুরনো কয়েনের অনেক দাম, লোক ভাবে যে আচ্ছা একটা কথা বলি, পুরনো কয়েনের আমি ব্যাপারে বলছি, যদি একটা 2 টাকার কয়েনের কেউ যদি 3 টাকা দেয়, দুটা দাম তো 2 টাকা, তাহলে 3 টাকা কি করে দিচ্ছে, তাই না? হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো ওই 3 টাকাটাই তুমি কে দিবে? ওই উদ্দেশ্যে আমি বলি যে পুরনো কয়েনের তোমরা একটু যাচাই করে রাখবে, আমার ভিডিওগুলো দেখবে, শেষে কয়েনগুলো রাখার চেষ্টা করবে। রাখতে গেলে কি তোমাদের ভালোর জন্য আমি বলছি। এবারে তোমাদের হিসাব তোমরা যদি দিয়ে দিতে পারো, বাজারে খরচা করে দিতে পারো, তাহলে তোমাদের ব্যাপার। তো পুরনো কয়েন মানে দেখবে তুমি যে এমনি এমনি দিয়ে দেয়, 2 টাকা 3 টাকাতে দিয়ে দেয়, হ্যাঁ কি না?
হুম দিয়ে
তো কাকা এগুলো তো সেরকম কয়েন নিয়ে আসোনি তুমি যেহেতু, তো এগুলো যদি তুমি এসছো যখন আমাকে বারবার ইয়ে করছো, তো এই কয়েনগুলো আমি তোমার কাছ থেকে কিছু কিছু কয়েন নেব, ঠিক আছে? তুমি যদি দাও তো নেবো আমি। এগুলোতে বেশি টাকা পাবে না তুমি, 100 থেকে 150 টাকা পাবে, আমি যেগুলো দেখলাম। হ্যাঁ তো তুমি যদি দাও তো নেবো, আর না হলে তুমি না দিলে আলাদা ব্যাপার। হ্যাঁ কিছু কিছু কালেকশন এগুলো আমার কাছে কালেকশন আছে, বুঝলেন তো।
হ্যাঁ আমার কাছে। হ্যাঁ
এগুলো তো না হলে তোমার কাছে পরবর্তীতে দাম বাড়তে পারে, তুমি রাখবে, আবার আসবে, যদি দাম বাড়ে তো আমি ভিডিওতে দিয়ে দেবো। হ্যাঁ যদি দাম বাড়ে তো সেটাও বলে দেবো কোন কয়েনের কী দাম না আছে, কী কী আছে না আছে, তারপর তুমি আমাকে দিতে পারো, নাহলে অন্য লোককে দিতে পারো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তো কাকা আমার দর্শকদেরকে একবার বলে দাও যে লাইক করে দিতে আর শেয়ারটা করে দিতে বলো।
লাইভটা করে দাও আর শেয়ারটা করে দাও।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করব না, কালকের ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো। আর এই কয়েনের তো দেখলাম অনেকগুলো কয়েন দিতে অনেক টাইম লেগে যাবে, আমি এখনও পর্যন্ত বাড়ি ঢুকিনি। তো বাড়ি যেয়ে আবার স্নান মান করতে হবে যেহেতু, বুঝলেন তো বন্ধুরা। আমি আবার কালকের ভিডিওর জন্য একটু অপেক্ষা করো। আর কালকে আমি একটা ভিডিও দিতে পারিনি যেহেতু, তো কারণ দিতে পারিনি, আমি এক জায়গায় ছিলাম, অন্য জায়গায় ছিলাম একটা, তো আমার কাছে কোনো কিছু করার ছিল না। তো আজকের ভিডিওটা শেষ করছি বন্ধুরা, কালকের ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো।